প্রতিটা মানুষ কিন্তু ঋণের বোঝায় জর্জরিত। ঋণ কিভাবে হয় না, যদি কারো আর্থিক যে জায়গা থাকে তার থেকে যাদের আর কি কম খরচ হয় তাদের ঋণ হয় না, যাদের আয়ও হচ্ছে ব্যয়ও হচ্ছে তাদেরও খুব একটা ঋণ হয় না। কিন্তু যাদের আয় কম হচ্ছে আর ব্যয় প্রচুর হচ্ছে তাদের কিন্তু প্রচুর ঋণ হচ্ছে।
ব্যয় বেশি,
হাউস ঋণ, ফ্ল্যাটের ঋণ চলছে, হাউস লোন ঋণ, গাড়ির রয়েছে, বাচ্চাদের কোথাও হয়তো ভালো জায়গায় ভর্তি করেছে সেখানে একটা খরচা, হঠাৎ হঠাৎ অসুখ বেশি হয়ে যাচ্ছে সেখানে একটা খরচা।
গাড়ির ঋণ।
এই ঋণের বোঝা কিন্তু মহালয়ায় যে অমাবস্যা তিথি, যাদের এই দোষটা রয়েছে, বিশেষত কারো যদি দ্বিতীয় পতি দ্বাদশে থাকে বা দ্বাদশপতি দ্বিতীয়ভাবে থাকে, তাদের কিন্তু আয়ের চেয়ে ব্যয় প্রচুর হবে কোনো না কোনো কারণে, বাড়িতে ডিউটি করার জন্যে, মা বাবার চিকিৎসার জন্য, যেভাবেই হোক ব্যয়টা আপনার প্রচুর হয়ে যাবে, ঋণ আপনার প্রচুর হয়ে যাবে। আর এই ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় কিন্তু ঈশ্বর আমাদের দিয়েছেন। মহালয়া অমাবস্যা তিথিতে আপনারা ভোরবেলা স্নান করে নেবেন, 500 গ্রাম কালো তিল কিনবেন, তাতে সর্ষের তেল এবং হলুদের গুঁড়ো একদম মাখিয়ে নেবেন, নিয়ে 9টি অশ্বত্থ গাছের নিচে গিয়ে 9বার করে প্রদক্ষিণ করে আপনার যে ঋণ আছে সেই ঋণ যাতে চলে যায় সেই হিসাবে গাছে নিচে সেটা দেবেন এবং একটা করে মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে কিন্তু জ্বালিয়ে দিয়ে আসবেন সেদিন। সেটা আপনাদের জন্য ঋণ মুক্তির উপায় হয়ে থাকবে। কারণ আমরা মনেই করি যে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা কিন্তু যত ভালো কাজ করতে পারবো সেটা ভালো হয়ে থাকবে।